সর্বপ্রথম আল্লাপাক একা ছিলেন আর কেউ ছিল না এরপর আল্লাহ রাজিম সৃষ্টি করেছেন সৃষ্টি করার পর সৃষ্টি করেছেন আল্লাপাকলম কলমকে তাকদিন লিখতে বলেছেন কলম লিখে ফেলেছে শেষ দিন পর্যন্ত কি হবে লিখা আছে এরপরে পাক ছয় দিনে মহাবিশ্ব সৃষ্টি করেছেন মহাবিশ্ব সৃষ্টি করার পর সুদীর্ঘকাল পর্যন্ত আল্লাপাক মানুষকে সৃষ্টি করেননি অনেক পরে আল্লাহ রব আল মানুষকে সৃষ্টি করেছেন প্রথম মানব আদম আর ইসালাম কী জন্য সৃষ্টি করেছেন দুনিয়াতে খলিফা হিসেবে খলিফা কে যে আল্লাহ পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে খলিফা করে পাঠিয়েছে সুরা পড়েন খলিফা কে খলিফা একজনকে বলা হয়েছে দাউদ আলী ইসলাম তার ব্যাপারে সুরা সদের মধ্যে বলা হয়েছে ইয়া দাউদ ইন না জিয়ায় নায়িকা খলিফা ত্যান ফিলাউদ ফাহকুম বাইন নাসিম দাউদ আমি তোমাকে খলিফা করেছি পৃথিবীতে মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এটাই তোমার কাজ বলে আজ তেম এ প্রবৃতির অনুসরণ করো না যদি করো এটা তোমাকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে দিবে। নিশ্চয়ই যারা নিজেদের প্রবৃত্তির অনুসরণ করেছে তাদেরকে পাক সরল পথ থেকে বিচ্যুত করে দিয়েছেন এবং তাদের জন্য কে আমাদের মাঠে ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে দাউদ আলী ইসালাম কেউ পাক খলিফা বলেছেন খলিফার ফাংশন হচ্ছে আল্লাহ আল্লাপাকের এই হক এর মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সলা কর যে ব্যক্তি এটা করবে সে ব্যক্তি আল্লাহর খলিফা এবং সে আরো সে ছায়া ছায়া পাবে ইনশাল্লাহ যে করবে না সে আল্লাহর ফলিফা নয় বরং সে শয়তানের ফলিফা পরীক্ষার জন্য আল্লাহ রব আর আরেকটা ক্যারেক্টারকে রেখেছেন তার নাম ইবলিস আদম পরে আল্লাহ প্রথমে জ্ঞান শিক্ষা দিয়েছেন সমস্ত নাম আমি আদমকে শিক্ষা দিয়েছিলাম আদম আলাম এই মহাবিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষ এই জ্ঞানী মানুষকে জ্ঞানের কারণে সম্মানিত করা হয়েছে ফেরিশতাদের সামনে উপস্থাপন করা হয়েছে বলা হয়েছে সেজদা করতে ফাসাদ সবাই সেজদা করেছে ইল্লা ইবলিস ইবলিস করে নাই কেন করেনি অ্যাবা ওয়াস্তাকপা ফলাফতানি মিননা ফালাফত হমিন তিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে এই অহংকার ইবলিসকে সেজদা করতে নিষেধ করেছে এখানে আমার জন্য শিক্ষা আছে যে আমরাও যদি অহংকারী হই আমাদের জ্ঞান যদি আমাদেরকে অহংকারই বানায় তাহলে সেটা জ্ঞান নয় আমার দারুল রুম থেকে সার্টিফিকেট থাকতে পারে হৃদয়ের মধ্যে অহংকার থাকলে আমি জান্নাতে যেতে পারবো না ফুলস্টপ আর অহংকার কি মানুষকে তুচ্ছ করা এবং সত্যকে প্রত্যাখ্যান করা কারো জুতা সুন্দর হোক গেট সুন্দর হোক এগুলো অহংকারের নিদর্শন নয় অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করা এবং আল্লাহর হকটাকে অস্বীকার করা এটা হচ্ছে অহংকারের নিদর্শন ইবলিস জ্ঞানী ছিল আবেদও ছিল একটা হুকুম লঙ্ঘন করেছে আল্লাহর সাথে উল্টা পিয়াস করেছে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাকে মাটি দিয়ে আপনি আমাকে চেষ্টা করতে বলছেন মানে আপনি ভুল করছেন না সে আল্লাহকে শেখাতে গিয়েছিল আল্লাহবাক তাকে মালয়ারণ করে দিয়েছেন চিরস্থায়ী অভিশপ্ত জাহান্নামে এবং ঘোষণা করে দিয়েছেন আল্লাহ সুফানা হতে আলাদা যে ইস ফলো করবে যে বা যারা ইবলিস এবং তার অনুসারীদেরকে ফলো করবে তারা সবাই জাহান নামে যাবে অনেক ওলামে গরম আছেন আমার কথাগুলো তারা খুব ভালো বুঝবেন এবং তারা এই ব্যাপারটা স্বীকার করবেন বুখারিতে চারবার একটা হারিস এসেছে আদম আসলামকে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও

না না আলাই হিফাবি আমি যার উপরে আছি আমার সাহাবিরা যার উপরে আছে আর ইসলামকে নিয়ে যারা বিভক্তি সৃষ্টি করেছে তারা সবাই এটাই দলিল পেশ করছে যে আমি এবং আমার সাহাবিরা যার উপরে আছে যাই হোক বুঝলাম ম্যাক্সিমাম মানুষ নামে যাবে তবে জান্নাতিদের মধ্যে এই উম্মতের সংখ্যা বেশি হবে সুফানো এটা সুসংবাদ পাকসুরা নিসার মধ্যে একটা খুব ভালো করে বোঝেন আল্লাপাক বলেছেন নিশ্চয়ই আমি নিশ্চয় আল্লাপাক শিরিকের গুণা ছাড়া বাকি সমস্ত গুণা যাকে ইচ্ছা ক্ষমা করতে পারেন আল্লাপাক সিরকের গুণা ছাড়া যে কোনো গোনা যাকে ইচ্ছা মাফ করতে পারেন মেরাজের রাতে আল্লাপাক ওয়াদা দিয়েছেন তোমার উন্মতের মধ্যে কেউ যদি সিরক না করে মারা যায় সে অন্য যে কোনো বড় অপরাধ করুক না কেন আমি তা ক্ষমা করতে পারি তারপরেও কেন হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ যাহার নামে যাবে উত্তরটা খুব সহজ উত্তরটা খুবই সহজ এটার জন্য আপনাকে পিএইচডি করতে হবে না তাদের আমল নামে একটা পাপ থাকবে তার নাম শেখ তার মানে এমন একটা সময়ে যদি আমরা বাস করি ধরে নেন আমরা এমন একটা সময় যদি বাস করি যে সময়ের প্রতিটা ডিপার্টমেন্টের শির আছে। ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স হোক পলিটিক্স হোক ইকোনমিক্স হোক এডুকেশন হোক বা সোশ্যালিজম হোক বা কালচার প্রতিটা সেক্টরে যদি শিরখ থাকে আর আমরা যদি সেই সময়ে বাস করি বুঝতে হবে আমরা ক্ষতির মধ্যে আছি কথা কি বোঝা যায় শিরিক না থাকলে আল্লাপাক যে কোনো গোনা মাফ করতে পারেন আল্লাহ ওয়াদা দিয়েছেন তারপরেও ম্যাক্সিমাম মানুষ জাহান্নামে নামে যাচ্ছে তার মানে আমন নামে একটা পাপ থাকবে তার নাম শিখ আর আপনি যদি এমন যুগে বাস করেন যে যুগের প্রতিটা ডিপার্টমেন্টে শিখ আছে তাহলে আপনি একটা গ্রেট ডেঞ্জারের মধ্যে আছেন আপনি আমি একটা ভয়ঙ্কর কঠিন সময় পার করছি এখন আপনার দুচক দিয়ে দেখা দরকার আলী ইসলামের মতো যেটা মূসা ইসলাম বুঝতে পারছেন না কেন নৌকা ফুটা করা হচ্ছে কেন বাচ্চাটাকে হত্যা করা হচ্ছে আর কেন দেয়াল নির্মাণ করা হচ্ছে কিন্তু খিদুরা আলী ইসলাম আল্লাহ নূর দিয়ে দেখছেন তিনি বুঝতে পারছেন যদি আলী ইসলামের মতো আপনি দূরদর্শী সম্পূর্ণ হতে পারেন বা আমি হতে পারি তাহলে আমরা ধরতে পারবো যে হ্যাঁ এখনকার প্রতিটা ডিপার্টমেন্টের মধ্যে শির কাজ আর আমরা সেই যুগে বাস করছি তারপরেও আমাদের ওঠা বসা চলাফেরা দেখলে মনে হয় আমরা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছি কারো কারো মনোভাব এমন জান্নাত আমি জান্নাতের ডিলার তোমার নিজ লাগলে নিয়ে যাও অনেকে পাবখানে এমন আসেন প্রসঙ্গে আসি ইবল সেজদা করে নাই আর আদম আলী হাসালামকে সম্মানিত করা হয়েছে শুধুমাত্র জ্ঞানের কারণে দৈহিক গঠনের কারণে নয় এই উম্মার এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে জ্ঞান শূন্যতা এবং জ্ঞানী মানুষদের দিন দিন মৃত্যু হচ্ছে এটা শেষ জামানার আলামত আলেমদের সংখ্যা দিন দিন কমতে থাকবে আমার মতো মানুষকে বসে কথা বলতে হবে আর যার ছবি তোলার জন্য আপনি ব্যস্ত হয়ে যাচ্ছেন এটা শেষ জামানার সাইন যে আলেমদের সংখ্যা দিন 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 কম কমতে থাকবে এবং জাহেলদের সংখ্যা বাড়তে থাকবে মানুষ অগণিত জাহেলের দাসত্ব শুরু করবে তাদেরকে আলেমের আসনে নিয়ে আসবে তাদের কাছে ছাবে তারা নিজেরাও ভুল পথে যাবে মানুষকেও ভুল পথে নিয়ে যাবে নিজেকেতেই বুঝি মানুষের দিকে আঙ্গুল তোলার প্রয়োজন নাই আল্লাহ দ ইসমালি পারকাতে একটা বই লিখেছেন আত্মসদ্ধি বইটা পড়বেন সবাই একটা মাত্র আয়াত্কে কেন্দ্র করে লিখেছেন ই আই ই ওয়াল নদী না আহ মনু আলিকুম আহ ফুস আপুম লা ই আদুর রুকুমমান দল লাইন ইলআল্লাহ হিম আরুজি আহকুম জামি আন ফাইমুন অ্যাপ হকুম বিমা হকুম তুম জামারু হে মো তোমরা আগে নিজে মাফ ঠিক করো আত্মশুদ্ধিতে আসো নিজের দিকে দেখো মানুষের দিকে পরে দেখো আমি নিজের দিকে দেখেই বলছি যদি আমাকে এভাবে কথা বলতে হয় তাহলে উমমার কি দুরবস্থা আমি তো নিজেই বুঝতে পারছি কয়েকটা যুব সমাজের মধ্যে ছেলে পাবেন যারা এখন আলেম হতে চায় বড় আলেম হতে চায় যে কোরআন সুন্নাকে নিয়ে আমি গবেষণা করব এবং অন্যান্য উপকারী জ্ঞানগুলো শিখব দুনিয়ার ফিকির করব না আমি দিনের পতাকা হাতে হাত নিয়ে আল্লাহর পথে দাওয়াত দিব কয়েক কয়েকজন যুব সমাজ চিন্তা করে না ফিকির পরে আছে একটা মেয়েকে বিয়ে করবে একটা চাকরি একটা বাড়ি পড়তে হবে একটু জমি কিনতে হবে একটা জায়গা জমি করতে হবে একটা পলিটিক্যাল স্ট্যাটাস দরকার শেষ বয়সে আমার সন্তানরা আমাকে দেখবে না আমার ইত্যাদি ইত্যাদি কে ফিকির করছে উমা নিয়ে চোরা বাড়িতে ডুবছে উম্মা আর গা ঝাঁকা দিচ্ছে যে আমাকে কেউ বের করো আমাকে কেউ বের করো আশপাশের মানুষগুলো বলছে নড়াচড়া করেন না নড়াচড়া করলে আরো ডুবে যাবে আসেন মূল জায়গায় আসি জ্ঞানের কারণে আমরা সম্মানিত হয়েছি এখন এই জ্ঞান চর্চার দিকে প্রথমে মনোনিবেশ করেন এটা প্রথম না সি প্রচুর পড়াশোনা করতে হবে আমাদেরকে একদিনের প্রটেস্টান ভার্সনে মুসলিম হলে চলবে না প্রচুর পড়াশোনা করতে হবে এখন জ্ঞানতাত্ত্বিকভাবে আমরা অনেক পিছনে পড়ে গেছে প্রচুর পড়াশোনা করতে হবে এখনো কিছুই জানি না যত দিন যাবে যত আপনি পড়বেন এবং আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি ফিল করবেন আপনি কিছুই জানেন আর যত কম পড়বেন চটি ছোটি বই পড়বেন আর মুফতি হয়ে যাবেন মনে হবে আমি অনেক জানি ওই আলেমের ওইটা ঠিক নাই ওই আলেমের ওইটা ঠিক নাই ওই দলের অমুক ঠিক নাই মানে সমালোচনার নোবেল দেওয়া দরকার এটা সমালোচনায় যত কম জানবেন মনে হবে আমি অনেক জানি যত জ্ঞানী মানুষদের কাছে যাবেন বসবেন মোসাফা করবেন চিন্তাভাবনা শেয়ার করবেন বুঝবেন যে আপনি কিছুই জানেন যত দিন যায় আমি এটাই ফিল করি যে কিছুই তো জানি না কত কি জানার বাকি আছে কত কি পড়ার বাকি আছে এগুলো কবে শেষ করব জ্ঞান ছাড়া এই যুগে আপনি চলতে পারবেন না শুধু একমুখী জ্ঞান নয় আপনাকে পুরো কনস্ট্রাকটিভ সিলেবাসে পড়তে হবে একজন ইমাম তিনি জানবেন অর্থনীতি কী জিনিস পলিটিক্যাল সায়েন্স কি জিনিস জিও পলিটিক্স কী জিনিস ভূগোল কি ইতিহাস কি ইমামকে জানতে হবে একজন ডক্টরকে জানতে হবে কোরআন কেমন করে পড়তে হয় প্রয়োজনে হাদিসের এবারত কেমন করে পড়তে হয় পরস ওয়াজিব সন্নাত মোস্তাব কোনটা কি মৌলিক বিষয়গুলো কি আপিদা কি জিনিস কি তাও কি বেড়াত কি একজন ডক্টরকে জানতে হবে তখন হবে পুরো সামগ্রিক সিলেবাসে পড়াশোনা আদারওয়াইজ হবে না আমরা এই জায়গায় একটা শূন্যতায় ভুগছি পড়াশোনা করেন আল্লাহর হাসতে পড়াশোনা করেন এবং আত্মশুদ্ধি অর্জনের চেষ্টা করেন এটা তখনই সম্ভব হবে যখন আপনি জানা অনুযায়ী আমল করবেন এবং আত্মশুদ্ধিওয়ালা মানুষদের কাছে যাবেন এই চেয়ারে যারা বসে ওয়াস করে চলে গেছেন এখানে বসার যোগ্যতাও আমার নাই উমর আনহু যখন খেলাফতের দায়িত্ব পেয়েছেন সিঁড়ি আছে মেম্বরে তিনি প্রথমে উপরের সিঁড়িতে উঠে গিয়েছেন কিছুক্ষণ পর হঠাৎ তার কি জানি মনে হলো তিনি আস্তা পরে আস্তে আস্তে নিচের সিঁড়িতে নেমে আসলেন নেমে এসে শেষের সিঁড়িতে এসে বসেছেন বসে বলছেন যে প্রথম উপরের সিঁড়িতে দাঁড়িয়েছিল রসুল্লাহ নিচের দাঁড়িয়েছিল আবু বকরিয়াল আমি এখানে বসার জন্য নিজেকে যোগ্য মনে করলাম না তাই আমি শেষের সিঁড়িতে এসে বসছি যত আল্লাহওয়ালা মানুষের সহবত যাবেন আপনি আত্মশুদ্ধি পাবেন তাদের সহপত যান যাদের ভিতর অহংকার নাই তাদের সহপত যায় না যাদের ভিতর জ্ঞানের অহংকার আছে সৎসর্গে আপনি স্বর্গবাস পাবেন যদিও স্বর্গ শব্দের সাথে আমরা একমত নই এটা হবে চান এখন আমি অনেক বইপত্র দেখছি স্কুল কলেজের বইপত্র যেখানে এইসব শব্দ দিয়ে মানুষকে একটা অন্য সংস্কৃতির দিকে নিয়ে যাওয়া হচ্ছে আবু বকর সিদ্দিক রদিউল্লাহ আহমানের একটা ভাষণ ছিল যখন রসুল সাল্লাহ আসলামের ওফাত হয়ে যায় তখন এই ভাষণটা তিনি দিয়েছেন যে তোমাদের মধ্যে যারা মুহাম্মদ সাল্লাহ আলু আসলামের ইবাদত করত তারা জেনে রাখুক যে মোহাম্মদ সাল্লাহ আলু আসলাম ইন্তেকাল করেছেন আর যারা আল্লাহর ইবাদত করে তারা জেনে রাখুক তিনি হচ্ছেন হাই উল্লাহ ইয়ামুদ এটা তিনি বলেছিলেন এটাকে এখন অনেক বইয়ের মধ্যে আনা হয়েছে যে তোমরা জেনে রাখো যারা মোহাম্মদ সাল আলী সালামের পূজা করত তারা জেনে রাখুক তিনি মারা গেছেন বা মৃত্যুবরণ করেছেন ইবাদতের জায়গায় পূজা শব্দ কেন নিয়ে আসা হলো আর যারা আল্লাহর পূজা করে তারা জেনে রাখুক যে আল্লাহ অমর এইসব শব্দের কি দরকার আছে যে শব্দ যে অনুবাদ সেটা আনতে হবে তো একটা পূজা আর একটা ইবাদত দুটা কি সমান তো সব জায়গায় সমস্যা দেখছি আমরা আমি যে কথাটা বলতে চাচ্ছি যে এইল মর্যলের সাথে আমল ও সলেহ দরকার এবং যে আলেম ওলামায় যে ওলামায় কেরাম নিরহংকার যাদের মধ্যে অহংকারের বালাই বালাই রেশমা তলাই আত্মশুদ্ধিতে পরিপূর্ণ আল্লাহ নূরে পরিপূর্ণ এইসব ওলামায় কেরামের কাছে যান তাদের সাথে সহপতি সময় কাটান আপনার চিন্তাভাবনা শেয়ার করেন তারা আপনার ভিতরের ভুলটা ধরিয়ে দেবেন সাহায্য এবং ত্রুটি ত্রুটিটাকে সংশোধন করে আপনাকে আল্লাহর রাস্তায় নিয়ে বেরবা এটা প্রয়োজন আছে তখন হেদ রা আরিহ মতো নূর পাওয়া যাবে তার এই দুই চোখ দিয়ে আপনি যদি চারপাশের পরিবেশটাকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা একটা খুব খারাপ সময়ের মধ্য দিয়ে অতিবাহিত করছি প্রতিটা সেক্টর বিশ্বটা এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে যে যে কোনো সময় যে কোনো সময় বিশ্বে ম্যাসাগার পরিস্থিতি সৃষ্টি হতে পারে কোনো সময় আল্লাহ ভালো জানেন যে এই বিশ্বের হাতে কতটুকু সময় বাকি আছে আমরা জানি না কিন্তু পরিস্থিতি যা দেখছি বা বোঝা যাচ্ছে যারা বিশ্বের অ্যাফেয়ার্স নিয়ে পড়াশোনা করেন ঘাটাঘাটি করেন তারাই বলছেন যে ওয়ার্ল্ডের সামনে এখন বেশি সময় বাকি নেই হইতে